মোহাম্মদ বাজারের কপিস্টার গ্রাম পঞ্চায়েতের ভারকাটা গ্রাম থেকে দলীয় বৈঠক সেরে বাড়ি ফেরার সময় তিন বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। গতকাল রাতে তাদেরকে ভর্তি করা হয়েছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযোগ, অন্ধকার রাস্তায় বাইক নিয়ে আসার সময় কয়েকজন তৃণমূলের কর্মী তাদের পথ আটকায় এবং বাঁশ ও রড দিয়ে মারধর করা হয় তাদের। কোনো ক্রমে সেখান থেকে তারা পালিয়ে আসে মোহাম্মদ বাজারে। পরে তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। তাদের দেখতে হাসপাতালে এসে পৌঁছন বীরভূমের বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। তবে কেবল জেলা সভাপতি নয়, এদিন সকালে আহতদের সঙ্গে সাক্ষাৎ করতে যান বিজেপির প্রার্থী দেবাশিস ধরও।
ঠিক আছে।
এখন ইলেকশন রেজাল্ট বেরোনো অব্দি মাথা ঠান্ডা রাখবে, কোনো ভরসা না দিলেও এখন আমার কাজটা দেখুন, মানুষ করে কিনা উত্তেজিত করার চেষ্টা করবে এবং বিভিন্নভাবে ইয়ে হবে। কজন কজন ছিল?
আর একজন
আপনাকে ছাড়লাম ওইখানে, তারপর আপনাকে
এক্সরেটা হোক, এক্সরেটা হোক।
বাড়িতে দাঁড়িয়ে কোথায় আপনাকে পা খুলে গেছে না কোন দিকে আছে? খুবই ইয়ে হতো, অনেক সোয়েলিং হতো, পা ভাঙলে আপনি ইয়ে করতে পারবেন। এই জায়গাটা না এরকম ইয়ে হয়ে যায়।
সম্মাননীয় সাধারণ সম্পাদক নারায়ণ মিস্ত্রি, উনি মিটিং করে ফিরছিলেন। এই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পার্টির সাধারণ সম্পাদককে আক্রমণ করে। আমাদের বুথ সভাপতি প্রসেনজিৎ দত্ত, দিয়ে আমাদের যুবনেতা দীপ চৌধুরী, এরা আক্রান্ত হয়। আমরা থানায় কমপ্লেন করেছি এবং তাদের আগামী কালকের মধ্যে যদি অ্যারেস্ট না করা হয়, ভারতীয় জনতা পার্টি আমরা বৃহত্তর আন্দোলনে নাম নামতে বাধ্য হব। জোর করে মস্তান মাফিয়াকে গত দু তিন দিন ধরে তৃণমূল কংগ্রেস বিভিন্ন বুথে কাজে লাগাতে চাইছে। একটা বক্তব্য পরিষ্কার যে অভিষেক ব্যানার্জি তারাপীঠে ঘুরে যাওয়ার পরে লিড ধরে না থাকতে সবকে সবার ব্যবস্থা নেব। অভিষেক ব্যানার্জি যখন থ্রেট দিয়েছে, তারপরেই এই যে তৃণমূলের মস্তান মাফিয়ারা সব সক্রিয় হয়ে বিজেপির কর্মীর উপরে আক্রমণ চালাচ্ছে, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এরা জোর করে পুলিশি প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার হতে চাইছে।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের তিনজন আহত হয়েছে,
তাদের কি সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
তাদের সিউড়ি সদর হসপিটালে নিয়ে আমরা ভর্তি করলাম।
এখন কি করবেন, মানে এরকম বারবার?
এখন ট্রিটমেন্ট করি ওদের, দেখি আমরা এখন এক্স রে করি, ভাঙ ভেঙে গেছে, ফ্র্যাকচার হয়েছে, কী অবস্থা, ফ্র্যাকচার আছে দেখি। তো দীপকেও মারপিট করেছে, সব দেখছি দেখছি কী করা যায়। কালকে যদি এরা কিছু ব্যবস্থা না হয় তাহলে ইটকা বদল বদলা পাথর সে হোগা।
আমরা হসপিটালে, সিউড়ি সদর হসপিটালে এসে হাজির হয়েছি এবং কালকে আমার ওখানে রাজনৈতিক প্রচার ছিল। রাজনৈতিক প্রচারের পরে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী আমাদের কাপিস্টা অঞ্চলে কিছু এরা কটূক্তি এবং কিছু অস্ত্রশস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে আমাদের দুজন কর্মীর ওপরে হামলা করে এবং নরেন মিস্ত্রি এবং বুথ সভাপতি তারা আহত হন এবং হসপিটালে তাদের ভর্তি করা হয়েছে। আমি দেখে গেছিলাম তাদের দেখতে এবং তাদের মনোবল বাড়ানোর জন্য ওসিকে তার কমপ্লেন করা হয়েছে। আশা করছি প্রশাসন যথাযথভাবে ব্যবস্থা নেবে, না দিলে দল দলগতভাবে আমরা এটাকে মুভ করব।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.